মিউজিক লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আজকে কিন্তু আমরা চলে আসলাম শখের গ্যাজেটে। আর শখের গ্যাজেট থেকে বরাবরের মতো আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আজকে তো দেখতে পাচ্ছি টু is to one এবং four is to one speaker.
জি
আজকে কি প্রাইস রেঞ্জটা ভালো থাকবে নাকি?
অবশ্যই প্রাইস রেঞ্জটা ভালো থাকবে এবং আমাদের কাছে যেটা আছে একদম বাজেট কমের মধ্যে, যে বাজেট ফ্রেন্ডলি, যেমন আমাদের কাছে টু is to ওয়ানের মধ্যে আছে এক্সট্রিমের, এগুলো অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ, এবং ফোর is to ওয়ানের মধ্যে আছে যারা বাসা বাড়িতে যারা হোম ইউজের জন্য যারা নিচ্ছেন অথবা অফিসের জন্য, যারা সাউন্ড শুনবেন না মনে হবে পুরো কনসার্টে আছেন, যেরকম বাজেট কমের মধ্যে যারা ফোর is to ওয়ানের মধ্যে চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন ফোর is to ওয়ানের মধ্যে একটা speaker আছে।
আচ্ছা, রাইট।
আর মাইক্রোল্যাব যারা লাভার আছেন তাদের জন্য কিন্তু সবচেয়ে পপুলার একটা মডেল আপনার T M N one two is to one, এই স্পিকারটা কিন্তু খুবই পপুলার এবং অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি আছে, যেগুলো সাউন্ড কোয়ালিটি খুবই ভালো থাকবে এবং আমরা এই ভিডিওতে আমরা প্রাইসগুলো দিয়ে দিব।
আচ্ছা, আজকে তো দেখতে পাচ্ছি আপনার কাছে তুফান আছে, যেটা হচ্ছে ফোর is to one, ওটাতে আপনার ব্লুটুথ ভার্সন।
জি জি রাইট,
মাইক্রোল্যাবের যেটা T M N one two is to one, এটা তো হচ্ছে ব্লুটুথ সিস্টেম, এবং এক্সট্রিমের জয় যেটা, এটাও টু is to one, সাথে হচ্ছে আপনার ব্লুটুথ ভার্সন।
এটা হচ্ছে Bluetooth সহ। জি জি হ্যাঁ, Bluetooth ভার্সন, জি
মানে কেবল দিয়ে ব্যবহার করা যাবে, চাইলে হচ্ছে আপনি ব্লুটুথও ব্যবহার করতে পারবেন।
রাইট।
ডিটেলস বলবো, তার আগে শপের ডিটেলস একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, science lab মোড়ে, Alpona Plaza, দোতলায় দুইশো পাঁচের বি, শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সেই ক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে।
সবচেয়ে কম দামি থাকবে কোনটা আজকে?
সব থেকে কম দামের মধ্যে যাদের বাজেট ফ্রেন্ডলি, যেমন যেটা একটা আছে যাদের বাজেট হচ্ছে তিন হাজার টাকার নিচে, তাহলে আমি বলবো যেমন একটা মডেল আছে, এটা কিন্তু আপনার টু is to one, এটার সাথে কিন্তু খুব সুন্দরভাবে একটা অফার থাকবে, সাথে কিন্তু একটা রিমোট থাকবে, প্লাস এটার সাথে কিন্তু আপনার রিমোট দিয়ে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, সাউন্ডটা কম বেশি করা যাবে, হ্যাঁ এগুলো দিয়ে আপনি মিউজিকটাকেও চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সাউন্ডটাকে কন্ট্রোল করা যাবে, মিউজিকটাকেও মনে হচ্ছে চেঞ্জ করা যাবে।
এবং এটার সাথে যখন আপনি ব্লুটুথ দিয়ে যখন মোবাইলটা পেয়ার করবেন, আপনার রিমোট দিয়ে কিন্তু আপনি গানগুলো চেঞ্জ করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা
হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু আপনার দুটো speaker দেওয়া আছে খুব সুন্দর, যেটা আপনার দুই সাইডে রাখার জন্য, এবং এখানে কিন্তু আপনি এলইডি দেওয়া আছে, যে আপনি মিউজিকের সাথে সাথে কিন্তু এখানে আপনার আপ ডাউন হবে, এবং অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ এখানে কিন্তু আপনার ভলিউম কন্ট্রোলার দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনার বেসটা অথবা ইকোটা কন্ট্রোল করতে পারবেন। এবং এটা আপনার পিছনে আপনি ইকো দেওয়া আছে, পাশে কিন্তু একটা speaker দেওয়া আছে, যেটাকে বেসটা অথবা সাউন্ডটা ক্লিয়ার শোনার জন্য।
আচ্ছা,
আর এখান থেকে কিন্তু আপনার বেসটা বের হবে, যেটা বাতাসের মতন বের হবে। আর যদি আমি এটা ওয়াটটা যদি বলি, যেমন ওফারের যে ওয়াটটা আছে এটা হচ্ছে টেন ওয়াটের, টেন ওয়াটের।
ওকে, আর টেন ওয়াটের হবে। আচ্ছা,
আর যে স্পিকারগুলো দেওয়া আছে এই স্পিকারে এক একটা হচ্ছে আপনার ফাইভ ওয়াট করে। এই যে এখানে যদি আমি ডিটেলসটা যদি বলি, এখানে সবকিছু কিন্তু দেওয়া আছে, এবং অবশ্যই ব্লুটুথ কিন্তু থাকবে।
ফাইভ ওয়াট করে। আচ্ছা,
ব্লুটুথ অপশনটা হচ্ছে আপনার ল্যাপটপ, ডেস্কটপ, মোবাইল, তারপর হচ্ছে টিভি, যে কোনো ডিভাইসে যেটা ব্লুটুথ আছে সেটার সাথে কিন্তু এটা পেয়ার হবে।
তার মানে মোবাইল দিয়ে চালানো যাবে, স্মার্ট টিভি দিয়ে চালানো যাবে, চাইলে আপনি কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে চালাতে পারবেন।
জি, ল্যাপটপ দিয়ে চালাতে পারবেন, রাইট।
এবং এটার ভিতরে আরো কিছু সুবিধা আছে, যেমন হচ্ছে আপনার U ইউএসবি অপশন আছে, আপনি চাইলে pen drive দিয়েও ব্যবহার করতে পারবেন।
ইউএসবি মানে pen drive, মেমোরি কার্ড দিয়েও চাইলে ইউজ করতে পারবেন।
এবং এটার ভিতরে কিন্তু আপনার এফএম সিস্টেম আছে, যারা এফএম লাভার আছে তারাও কিন্তু হচ্ছে এই স্পিকারটা ইউজ করতে পারবে।
রাইট, এটা ইউজ করতে পারবেন জি। এবং এখানে কিন্তু সবকিছু এই যে এ টু জেড সবকিছু দেওয়া আছে। যারা এই প্রোডাক্টটা নিতে চান আমাদেরকে শপে চলে আসতে পারেন, আর যারা অনলাইন নিতে চান আমাদের এভাবে ধরে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। এটার প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র আঠাইশশো টাকা, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ।
আঠাইশশো টাকা এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
জি, ওয়ারেন্টি সহ জি।
আচ্ছা, এরপরে আছে ভাই কোনটা দেখাবেন?
তারপরে যারা চান সেটা হয়েছে আপনার ফোর is to one, যেটার বাজেটটা কমের মধ্যে, যারা ফোর is to one চারটা speaker থাকবে একটা সেটের মধ্যে।
ফোর is to one. আচ্ছা,
যেমন এটার সাথে কিন্তু একটা অফার দেওয়া আছে, যেটা দিয়ে আপনার পেন ড্রাইভ, মেমোরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন, চাইলে ওয়্যার দিয়ে ইউজ করতে পারবেন, প্লাস ব্লুটুথ দিয়ে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
সাথে কিন্তু রিমোট দেওয়া আছে, ম্যানুয়াল ভাবে কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে কিন্তু বেস কন্ট্রোল করতে পারবেন, ইকো কন্ট্রোল করতে পারবেন, হ্যাঁ ট্রাবল কন্ট্রোল করতে পারবেন। এবং দু চারটা কিন্তু speaker দেওয়া আছে, speaker হবে চারটা, এবং চারটা কিন্তু আপনি যখন রুমের চারো সাইডে লাগায় রাখবেন মনে হবে যেন একটা হলে আছেন, এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো শোনা যাবে।
মানে speaker হবে চারটা আর সারাউন্ডিং সাউন্ড হবে, আপনার চতুর্দিক থেকে আওয়াজটা আসবে।
রাইট, এবং এখানে যে আপনার বেস কন্ট্রোল দেওয়া আছে খুবই সুন্দরভাবে আপনি কন্ট্রোল করে নিতে পারবেন এবং আপনার মন মতন সাউন্ডটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং জি
এবং এটার সাথে কিন্তু হচ্ছে ব্লুটুথ অপশন আছে, ইউএসবি অপশন আছে, এফএম রেডিও আছে। চাইলে আপনি স্মার্ট টিভি অথবা কম্পিউটার, মনিটর যেটার সাথে চালান না কেন সবকিছুর সাথে চালাতে পারবেন।
রাইট, এবং G four is to one.
এক্সট্রিমের এটা হচ্ছে four is to one,
এবং এটার সাথে কিন্তু আপনার এখানে কিন্তু যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনার অফারে যেটা আছে এটা হচ্ছে আপনার টেন ওয়াটের, টেন ওয়াটের।
ten ওয়াটের। আচ্ছা,
এবং এখানে যে চারটা speaker দেওয়া আছে একটা কিন্তু ফাইভ ওয়াটের করে, পাঁচ ওয়াট করে, জি বিশ ওয়াটের।
মানে পাঁচ ওয়াট করে হচ্ছে চারটা, মানে বিশ ওয়াটের।
টোটাল হয়েছে আপনার পঞ্চাশ ওয়াটের সাউন্ড পাবেন এই স্পিকারটায়।
ওকে, প্রাইস দিবেন কত এটা?
প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে, আচ্ছা,
এরপর যেটা আছে আমাদের কাছে, যেমন সব থেকে পপুলার মধ্যে যেমন microlab speaker.
মাইক্রোল্যাবের।
হ্যাঁ, স্পিকারের এগুলো হয়েছে আগে যেহেতু যত প্রাইস ছিল এখন কিন্তু প্রাইস একটু বাড়ছে, তবে কোয়ালিটি কিন্তু সে আগের মতনই পাবেন।
আচ্ছা, ওকে,
অনেক সময় আছে অনেক যারা মাইক্রোল্যাব যারা লাভার আছেন তারা কিন্তু মাইক্রোল্যাব ছাড়া কিনে না।
আচ্ছা,
কারণ কেন হয়েছে, কারণ একটা speaker কিনলে আপনার দুই চার পাঁচ বছর আর speaker চেঞ্জ করতে হয় না। প্রথমে যেরকম সাউন্ড পায় একদম লাস্ট পর্যন্ত সেম সাউন্ডটাই পায় এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হয়।
মানে এত ভালো কোয়ালিটি।
আর মাইক্রোল্যাব একটা সুবিধা আছে, অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এবং সাথে যেহেতু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এবং এই মাইক্রোল্যাবের স্পিকারগুলো ধরেন ফুল সাউন্ড দিলেও সাউন্ড ফাটে না, এত ক্লিয়ার সাউন্ড পাবেন।
ওকে,
এবং এটা হয়েছে আপনার চাইলে পিসি, ল্যাপটপ, তারপর হয়েছে আপনার কম্পিউটার, অথবা চাইলে টিভিতেও চাইলে ইউজ করতে পারবেন, এ টু জেড যা আছে।
মানে যা যা আছে স্মার্ট টিভি আর কি।
এবং এটার সাথে কিন্তু আপনার দুইটা speaker থাকবে এবং একটা অফার থাকবে। সব থেকে মজার ব্যাপার এখনকার যে আপডেট যেগুলো আসতেছে সব স্পিকারের সাথে কিন্তু ব্লুটুথ আছে এবং এটার সাথেও ব্লুটুথ পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, চাইলে মোবাইল দিয়ে বা হচ্ছে যে কোনো কিছু দিয়ে হচ্ছে আমরা ব্লুটুথে শেয়ার করে ইউজ করতে পারবো,
রাইট রাইট, সেটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এবং এটার সাথে যেটা দেওয়া আছে দেখেন, এখানে সামনে কিন্তু পুরো একটা নেট দেওয়া আছে, যেটা হয়েছে আপনার কোনো ইঁদুর বা কোনো কিছু তেলাপোকা কাটতে পারবে না।
নষ্ট হবে না।
এবং এখানে কিন্তু আপনার সাইডে কিন্তু বেস কন্ট্রোল দেওয়া আছে, আপনার সাউন্ড কন্ট্রোল দেওয়া আছে, প্লাস দুই সাইডে কিন্তু দুইটা speaker দেওয়া আছে। এই দুইটার যে speaker যে সাউন্ডটা আপনি দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, শুনলেই মাথা নষ্ট হয়ে যাবে, এত ক্লিয়ার এবং quality sound. Microlab T M N one.
আচ্ছা, এটা যেটা হচ্ছে যে পাওয়ার আউটপুট যেটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে চোদ্দ ওয়াট হচ্ছে সাব ওভারে, আর হচ্ছে যেটা হচ্ছে নাইন ওয়াট করে হচ্ছে দুইটা speaker, যেটা নাইন ওয়াট করে আপনি আঠারো ওয়াট পাবেন।
এবং জি রাইট, জি জি, এবং এক বছর ওয়ারেন্টি আছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা
যারা মিউজিকের জন্য ভালো speaker চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এই মাইক্রোল্যাবের এই স্পিকারটা নিতে পারেন।
হ্যাঁ,
এগুলো সাউন্ড শুনলে আপনার সাউন্ড পছন্দ হবে এবং কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা, এটা প্রাইস দিবেন কত?
অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি যেহেতু পাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এটা প্রাইসটা দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা হলে মাইক্রোল্যাবের T M N one two is to one.
জি, Bluetooth সহটা, হ্যাঁ, এবং এটার মধ্যে কিন্তু আপনার ব্লুটুথ ছাড়াটাও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ব্লুটুথ ছাড়া যারা নিতে চান, যে না আমার ব্লুটুথ দরকার নেই, তারা এটা নিতে পারবেন।
জি জি,
এবং এই T M N one two is to one দেখতে সেম, আরেকটা আছে হচ্ছে four is to one.
four is to one, right.
হ্যাঁ, যারা ফোর is to one নেবেন তাদের জন্য প্রাইস কত ভাইয়া?
ওইটা প্রাইসটা পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা পড়বে হচ্ছে four is to one, look same, ওটা হচ্ছে চারটা speaker থাকবে, সাব উফার থাকবে একটা।
G রাইট। এবং ওগুলোর সাথে কিন্তু আপনার মাউন্ট দেওয়া আছে, আপনার ঘরের যে কোনো জায়গায় আপনি কিন্তু খুব সুন্দরভাবে মাউন্ট করতে পারবেন।
আচ্ছা
এবং ওয়্যারও যদি বড় প্রয়োজন হয় আমাদের কাছে কিন্তু ওয়্যার অপশন আছে, যেটা বড় করে নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, ভিডিওটা শেষ করবো, তার আগে শপের অ্যাড্রেসটা।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, Alpona Plaza, দোতলায় দুইশো পাঁচের বি, শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না কুরিয়ারের মাধ্যমে এই ধরনের স্পিকারগুলো নিতে পারবেন, একদম হোম ডেলিভারি হবে, আপনার বাসা যা পৌঁছায় দিয়ে আসতে পারবে। এবং যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।